আসলে একটা শক্ত অবস্থান নিতেই হবে কারণ তার হাতে সময় কমে আসছে জুলাই ঘোষণাপত্র আসছে সংবিধান বাতিল হচ্ছে রাজপথে সংবিধান বাতিল করে ফেললে রাজপথে আরও অনেক বিচার অনেক প্রশ্নের উত্তরের ফয়সালা করতে চাইবেন জুলাইয়ের বিপ্লবীরা বাংলাদেশে সেনা সদর এবং সেনাবাহিনীর কি করে কি হতে যাচ্ছে কী হয় কি হয় এই নিয়ে জল্পনা কল্পনা উত্তেজনা যে ক্রমাগত বাড়ছে তার আরেকটি প্রমাণ আসলে সোমবার রাত এবং সম্ভবত মঙ্গলবার রাত মানে আজ রাতটাও সেই একই উত্তেজনায় কাটতে যাচ্ছে দেখুন সেই শনিবারে যখন সেনা সদর দফতর থেকে তাদের জনসংযোগ পরিদপ্তরের মাধ্যমে দু দুটো বিবৃতি দেওয়া হলো একটা বিবৃতিতে জানানো হলো যে বরখাস্তকৃত সেনা সদস্যদের একজন দুজন সহযোগী সহ সেনাবাহিনী গ্রেফতার করেছে যিনি এখনো কোন থানার হেফাজতে আছেন আমরা কিন্তু জানি না সেটা একটা এবং তার পর যখন জানানো হলো যে সেনা সদরকে ঘিরে নাশকতার চেষ্টা করা হবে এই খবরের ভিত্তিতে সেনা সদর থেকে আসলে সেনা সদর এবং তার আশপাশের এলাকায় সকল ধরনের সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করা হয়েছে তারপর থেকেই আসলে সেই আগুনে আরও ঘি পড়ল যে সম্ভবত সেনাবাহিনী বা সেনাপ্রধান কোনো একটি পদক্ষেপ নিতে যাচ্ছে খুব দ্রুত দেখুন দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর থেকেই আসলে সেনাবাহিনী কি করতে পারে কিংবা আরাকান আর্মিকে সহায়তায় বাংলাদেশের মানবিক করিডর স্থাপনের সিদ্ধান্ত হয়ে গেছে এ খবর বেরিয়ে পড়ার পর বাংলাদেশের সেনাবাহিনীকে সে কাজে যুক্ত করা হচ্ছে সে খবর মোটামুটি নিশ্চিত হওয়ার পর এবং এমনকি চট্টগ্রাম বন্দর বিদেশিদের লিজ দিয়ে দিতে খুব তৎপর হয়ে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এমন সব খবর ছড়িয়ে পড়ার পরেই এই তাড়না এই খবর এই তারা বিভিন্ন পক্ষের মধ্যে জোরদার হয়ে ওঠে যে সেনাবাহিনীর কিছু একটা করা দরকার আর নবনীতা বারবার যেটা বলছিলাম যে দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়নি জুলাই ঘোষণাপত্র আসতে যাচ্ছে তিরিশ দিনের মধ্যে এটা পরিষ্কার করে বলে দেওয়ার পর আসলে বাংলাদেশের সংবিধান কার্যকর থাকবার মেয়াদ খুব দ্রুত ফুরিয়ে আসছে কারণ জুলাই ঘোষণাপত্রে NCP. ছাত্রদের সবচেয়ে বড় দাবি হচ্ছে বাংলাদেশের বর্তমান সংবিধানটি বাতিল করে দিতে হবে তার মানে রাষ্ট্রপতি সেনাপ্রধান সকলে বড় ধরনের ঝুঁকির মুখে পড়বেন এই অবস্থায় রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলো আসলে কি সেই ঝুঁকি পর্যন্ত নিজেদের বিপদগ্রস্ত করবার জন্য অপেক্ষা করবে বাংলাদেশকে আরও বড়ো অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার জন্যে অপেক্ষা করবে আরও বড় অস্থিতিশীলতায় একরকমের গৃহযুদ্ধ পরিস্থিতির দিকে বাংলাদেশ এগিয়ে যাবে সে দেখবার কি বাংলাদেশের সেনাবাহিনী অপেক্ষা করবে এই প্রশ্নগুলোর মধ্যে আসলে এই নির্ঘুম রাতের পরিমাণ বাড়ছে উত্তেজনা বাড়ছে নির্ঘুম রাতের পেছনে আসলে যে শুধুই কানাঘুষা নেই আসলে যে ঘটনা ঘটছে তার প্রমাণ সোমবার সোমবার রাতে স্পষ্ট হয়ে ওঠে দেখুন সারা দিন খবর পাওয়া যায় যে সেনা প্রধান সেনা দফতরে রবিবার সোমবার এ দুদিন ধরেই খবর পাওয়া যাচ্ছিল যে সেনাপ্রধান সেনা সদর দফতরে বিভিন্ন পর্যায়ের কমান্ডারদের সঙ্গে আলাপ করছেন তিনি আসলে সেনাবাহিনী কি কৌশলে আগামীর দিনগুলোতে বাংলাদেশে ভূমিকা রাখতে পারে সে বিষয় নিয়ে সেনাবাহিনীতে তার ফরমেশনের বিভিন্ন কমান্ডারদের সঙ্গে আলোচনা করছেন এই অবস্থায় সোমবার রাত জুড়ে যখন কানাঘুষা তুঙ্গে যে সম্ভবত মঙ্গলবার সকালেই একটা দরবার বা অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেখানে নাকি যোদ্ধার পোশাক পরে কমব্যাট ড্রেস পরে সেনা সদস্যদের সেনা কর্মকর্তাদের হাজির হতে বলা হয়েছে এবং সেনাবাহিনী একরকমের প্রস্তুত যে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা মন্ডলীকে পাল্টে ফেলে আসলে একটা নতুন উপদেষ্টা পরিষদ গঠন করে সেনাবাহিনী চাইছে নির্বাচনের দিকে বাংলাদেশকে দ্রুততার সঙ্গে নিয়ে যেতে যেটা এই সেনা প্রধান গত আগস্ট মাস থেকেই বলে আসছিলেন আর ক্রমেই অন্তর্বর্তীকালীন ইউনুস সরকার সে বিষয়ে তার অনাগ্রহ স্পষ্ট করে তুলছিল বাংলাদেশে হাসিনা বিরোধী আন্দোলনের প্রাণ কেন্দ্র হয়ে উঠেছিলেন যে ইউটিউবাররা তাদের দুজন পিনাকি ভট্টাচার্য এবং কনক সারওয়ার দুজনেই সোমবার রাতে স্ট্যাটাস দেন সরাসরি স্ট্যাটাস দেন উত্তর পাড়া নিয়ে বা ক্যান্টনমেন্ট নিয়ে তার মানে নির্ঘুম রাতের পেছনে যে সব কানাঘুষো শোনা যাচ্ছিল সেগুলো এক রকমের যে সত্যি তা প্রমাণ তার একটা শক্ত প্রমাণ হিসেবে হাজির হয় তাদের এই স্ট্যাটাসগুলো ডক্টর কনক সারওয়ার একটা ছবি দিয়ে বলেন যে সেনাপ্রধানের বাড়িতে মাঝরাতে চল্লিশটির বেশি গাড়ি করে ব্রিগেডিয়ার কর্নেল জেনারেলরা জড়ো হয়েছেন এবং তারা আসলে নিয়ে আলাপ করছেন এই মাঝরাতে ডক্টর সারোয়ার প্রশ্ন তোলেন কি কথা তাহার শনে মানে দেশ রক্ষণ না ভক্ষ ভক্ষণ কোনটি আসলে এই বৈঠকের উদ্দেশ্য এরপর এই স্ট্যাটাস এই ছবি দাবানলের মতো হোয়াটসঅ্যাপে ফেসবুকে সর্বত্র ছড়িয়ে পড়ে এবং এক পক্ষ বলতে থাকেন যে এক পক্ষ নিশ্চিত হয়ে যান যে মঙ্গলবারে আসলে জরুরি অবস্থার ঘোষণা আসছে কিংবা সেনা প্রধান হয়তো সামরিক শাসন জারি করতে যাচ্ছেন এরকম নানা কথার মধ্যে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে গত কয়েক বছর ধরে চলমান হাসিনা বিরোধী আন্দোলনের আরেক প্রাণকেন্দ্র তিনি ফেসবুকে তখন স্ট্যাটাস দেন যে উত্তরপাড়ায় কোনো কোন জ্ঞানজাম হইতেছে না বরং ওখানকার আওয়ামী অনুরাগী নেতৃত্ব তাদের সমস্ত আশঙ্কা ভুলভ্রান্তি ও সীমাবদ্ধতা অতিক্রম করে জুলাই বিপ্লবের সতীর্থ হওয়ার পদক্ষেপ নিচ্ছেন ইনকিলাব জিন্দাবাদ পিনাকি ভট্টাচার্যের এই স্ট্যাটাসটিকে তখন ধরে নেওয়া হয় ডক্টর কনক সারোয়ারের এই আশঙ্কার জবাবে সতীর্থ কনক সারোয়ারের আশঙ্কার জবাবে তিনি একরকমের আশ্বস্ত করার চেষ্টা করেন তার জুলাই বিপ্লবের সহযোদ্ধাদের যে আসলে বর্তমান আওয়ামী অনুরাগী নেতৃত্ব উত্তর পাড়ার তারা তাদের সঙ্গে অ্যালাইন্ড হচ্ছেন বা তাদের পথে চলে আসছেন এখন সত্যিই কি সেটা সম্ভব সবচেয়ে বড় বিভেদের জায়গা এবং সবচেয়ে বড় অস্থিতিশীল তার আশঙ্কা তো সে জায়গাতেই কারণ পিনাকি ভট্টাচার্য সহ ধরুন হাসনাত আবদুল্লা সহ এনসিপির নেতৃবৃন্দ এই ছাত্র সমন্বয়কেরা এরা বরাবর বলে এসেছেন যে ওয়াকার তো হাসিনার পক্ষের মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হাসিনার পক্ষের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগপন্থী হাসিনার লোক এবং সে কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরে যেতে হবে এবং তাকে জবাব দিতে হবে যে কি করে শেখ হাসিনা চলে যেতে পারলো কি করে ক্যান্টনমেন্টের ভেতর কয়েকশো আওয়ামী লীগের নেতা কর্মী এবং তাদের পরিবার আটক থাকার পর মানে তাদের পরিবার আশ্রয় নেওয়ার পর তাদেরকে বিনা বিচারে নিরাপদে নিরাপদ আশ্রয়ে চলে যেতে দেওয়া হলো এই প্রশ্নগুলো বরাবর তারা প্রকাশ্যে তুলে এসেছেন হাসনাত আবদুল্লাহ ফেব্রুয়ারি মাসে জানিয়ে দিয়েছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্টতই একটা রিফাইনড আওয়ামী লীগ গড়ে তুলে হলেও তিনি চান যে নির্বাচনে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করতে হবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রকাশ্যে নির্বাচন সম্পর্কে দেশি বিদেশি মিডিয়ার সামনে যতবার কথা বলেছেন ততবারই তিনি একটা অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন যেটাকে বরাবর ভাবা হয়েছে যে তিনি আওয়ামী লীগ সহ নির্বাচনের কথা বলেছেন তো এই সেনাপ্রধান নিজে অ্যালাইন্ড হতে চাইলেই কি হাসনাত আবদুল্লা তাকে মেনে নেবেন মানে তারা মেনে নেবেন যে এই সেনাপ্রধানও থাকবেন তারাও থাকবেন আবার সংবিধান বাতিল হয়ে যাবে আর সংবিধান বাতিল হয়ে যাওয়ার পর আসলে বঙ্গভবনের আগে যে তারা ঘেরাও করেছিলেন যে এখনই রাষ্ট্রপতিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নাকি বঙ্গভবন থেকে বেরিয়ে নি পথে চলে যেতে হবে মানে এখনই বঙ্গভবন তারা দখল করে নেবেন সেই আন্দোলন থেকে তার মানে হাসনাদ আবদুল্লা সরে এসেছেন হাসনাদ আবদুল্লা আর সেনা প্রধানের অপসারণ সেনাবাহিনীর ভেতরে নেতৃত্বের রদবদল কিংবা বঙ্গভবনের রাষ্ট্রপতির পথ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকের অপসারণ চান না মানে তাদের আন্দোলন থেকে তারা সরে এলেন মানে তারা যদি তাদের আন্দোলন থেকে সরে না আসেন তাহলে আসলে উত্তর পাড়ার পক্ষে জুলাই বিপ্লবের সঙ্গে অ্যালাইন্ড হওয়া কি করে সম্ভব একমাত্র সম্ভব যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মেনে নেন যে তিনি নিজে সরে যাবেন এবং তিনি তার সকল কমান্ডারদেরকে প্রধান প্রধান ডিভিশনের কমান্ডারদেরকেও হাসনাত আব্দুল্লাহ কিংবা পিনাকি ভট্টাচার্যদের পছন্দ মতো রদ করে নেবেন সেই পথে কি হাঁটা একটা সুশৃঙ্খল বাহিনী সেনাবাহিনীর পক্ষে সম্ভব আর সমস্যা তো শুধু সেনাবাহিনী প্রধান বা সেনাবাহিনীর নেতৃত্বকে নিয়ে নয় এই জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী পক্ষর পিনাকি ভট্টাচার্য হাসনাত আবদুল্লাদের সমস্যা তো আসলে নৌবাহিনী বিমান বাহিনীর নেতৃত্ব এবং এ তাদের প্রধানদেরকে নিয়েও তাহলে কি করে আসলে হঠাৎ করে সোমবার মাঝরাতে এই প্রভাবশালী ইউটিউবাররা খবর পেয়ে গেলেন বা তারা আশ্বস্ত করতে পারলেন তাদের অনুসারীদেরকে সেনাবাহিনীর ভেতরকার উত্তরপাড়ার ভেতরকার আওয়ামী অনুরাগী নেতৃত্ব তাদের সমস্ত আশঙ্কা ভুলভ্রান্তি সীমাবদ্ধতা অতিক্রম করে জুলাই বিপ্লবের সতীর্থ হওয়ার পদক্ষেপ নিচ্ছেন মানে এই সমীকরণ কি করে মেলে হাসনাত প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে মেনে নিচ্ছেন নাকি সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বুঝতে পারছেন যে তাকে যেহেতু তারা মেনে নেবেন না কাজেই তিনি সরে দাঁড়াবেন তিনি সরে দাঁড়ালেই কি শুধু হবে নাকি তার অনুসারী সকল কমান্ডারদেরকেই তার ফরিয়ে নিয়ে যেতে হবে তারা সরে গিয়ে কোথায় চলে যাবেন কোথায় চলে গেলে তারা আসলে হাসনাত যে যেসব প্রশ্ন এতদিন ধরে তাদের বিষয়ে তুলে এসেছেন সেসব প্রশ্ন থেকে তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে মানে তিনি কেন রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলেছিলেন তিনি কেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ প্রশাসন পুলিশের বিভিন্ন কর্মকর্তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়ে নিরাপদে পরিবার সহ চলে যেতে দিলেন মানে কেন হাসনাত আবদুল্লাদের হাতে তুলে দিলেন না এমন নানা প্রশ্নের উত্তর কি করে দেবেন সেনা প্রধান সেনা প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি আবার সেরকম একটা পরিস্থিতি তৈরি করবার পথ করে দিতে আসলে সেই সেই ঝুঁকি বাংলাদেশ আরেক দফা সইতে পারবে এই প্রশ্নগুলোর উত্তর না জানতে পারলে বা এই প্রশ্নগুলোর যুক্তিসঙ্গত ব্যাখ্যা যেহেতু পাওয়া যায় না সেহেতু ধারণা করা যায় সেনাপ্রধান আসলে কোনো একটি তো পদক্ষেপের জন্যে জেনারেল ব্রিগেডিয়ার কর্নেল মানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ক্রমাগত পরামর্শ করছেন আরেকটা খুব ইন্টারেস্টিং আরেকটা খুব কৌতূহল উদ্দীপক ব্যাপার যেটা সেটা হচ্ছে দেখুন শনিবার রাত থেকেই বারবার খবর বের হচ্ছে যে সেনাপ্রধান কি জানি করতে যাচ্ছেন আওয়ামীপন্থী এই সেনাবাহিনী না জানি কি করে ফেলবে এবং সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে নাকি এনসিপি সহ তাদের সমর্থক যে hat তাদের সমর্থক বিভিন্ন ছাত্রদের সংগঠনগুলো মানে শিবিরের কথা এসেছে তাদের নেতৃবৃন্দ মানে যারা হাসনাত আবদুল্লার ডাকে যমুনার সামনে গিয়ে হাজির হয়েছিলেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে সেই কর্মীরা সেই নেতৃবৃন্দ নাকি সম্পূর্ণত প্রস্তুত আছেন এবং তারা নাকি যে কোনো সময় সেনাবাহিনী কিছু করছে বা সেনাপ্রধান কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এমন খবর পাওয়া মাত্র রাজপথে নেমে আসবেন শনিবার থেকেই বারবার খবর আস আসছে শুধু যে সেনা প্রধান কিছু করলেই তারা রাজপথে নেমে আসবেন তাই নয় তারা হয়তো জুলাই ঘোষণাপত্র দ্রুত ঘোষণার দাবিতে কিংবা বঙ্গভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণে হয়তো বঙ্গভবনের সামনে গিয়েও তারা লাগাতার আন্দোলন শুরু করতে পারে যে আন্দোলনে তারা তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না যেমন তারা যমুনায় চলে গিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে কিন্তু কি অদ্ভুত ব্যাপার দেখুন এত আশঙ্কা এত কানাঘোষা এর মধ্যেও আমরা কিন্তু হাসনাত আবদুল্লা সহ এনসিপির নেতৃবৃন্দকে কিংবা তাদের সমর্থনে যারা রাজপথে নেমে এসেছিলেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে সেই সংগঠনগুলোকে আমরা রাজপথে জড়ো হতে দেখছি না তার মানে কি রাজপথে জড়ো হলে তারা পুলিশ সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রোটেকশন যে সুরক্ষা পাচ্ছিলেন এর আগে পর্যন্ত তাদের প্রত্যেকটি আন্দোলনে বা তাদের প্রত্যেকটি এবার কি তার মানে ইঙ্গিত এই যে তাদেরকে কোনো সুরক্ষা দেওয়া হবে না বরং তাদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবার রাজপথে নামলে ব্যবস্থা নেবে মানে তাদের কাছে কি এই বার্তা পছে পৌঁছে গেছে বলেই তারা রাজপথে নামছেন না এত কানাঘুষো এত রকমের গুজব চারদিকে কিন্তু আমরা এমনকি ফেসবুকে হাসনাত সার্জিস মাহফুজ আলম কিংবা নাহিদ ইসলামকে কোনো কড়া বার্তা দিতে দেখছি না আমরা এর আগে বরাবর দেখেছি যে তারা খুব কড়া বার্তা দিয়ে ফেলেন এবং সাথে সাথে সেই বার্তা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবার ফেসবুকে তারা নীরব রাজপথে তারা নীরব আমার মনে হয় এই তাদের এই যে নীরবতা এই নির্ঘুম রাতগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর কাজেই বাংলাদেশের মানুষ সম্ভবত দম আটকে কিছু একটা ঘটবে কিছু একটা ঘটবে এই অপেক্ষায় আরও কয়েকটি রাত পার করবেন ঘটবে কিনা জানি না সেনাপ্রধানকে আসলে একটা শক্ত অবস্থান নিতেই হবে কারণ তার হাতে সময় কমে আসছে জুলাই ঘোষণাপত্র আসছে সংবিধান বাতিল হচ্ছে রাজপথে সংবিধান বাতিল করে ফেললে রাজপথে আরও অনেক বিচার অনেক প্রশ্নের উত্তরের ফয়সালা করতে চাইবেন জুলাইয়ের বিপ্লবীরা এই জুলাইয়ের বিপ্লবীদের সাথে তাই আমি অন্তত সেনাবাহিনীর সেনা সদর দফতরের কিংবা উত্তর পাড়ার জাইনামিন ডাকিনা কেন কিংবা সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অ্যালাইন্ড হওয়ার এক পথে আসার কোনো সম্ভাবনা দেখি না আমার অঙ্ক মেলে না হয়তো যিনি বলেছেন যিনি লিখেছেন তিনি সেই অঙ্কের হিসাব আমাদের বুঝিয়ে দিতে পারবেন